কপালের লাল টিপ সে তো তুমি, পরনে পেঁচানো শাড়ি সে তো তুমি। গান টান গেলে আর হবে না, এবার রান্না বান্না করে ফেলতে হবে। আর আজকে একদম সহজ এবং খুব লোভনীয় একটা রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে বন্ধুরা। সেদিন একটা জায়গায় বেড়াতে গিয়েছিলাম, তো হোটেলে ভাত খেতে বসেছিলাম। তো কি খাবো কি খাবো কিছু খুঁজে পাচ্ছিলাম না। সেরকম একটা হাইফাই কিছু না, কিন্তু এক থালা রান্না করে রেখেছিল এরকম ছোট মাছের ভুনা। আমি বললাম যে বাবারে, এই মাছ তো আমি বাড়িতে রান্না করি, আমার তো একদম ভালো লাগে না খেতে, ছোট মাছ বলে আনলে আরো বকা দেই, ভেজে মরমরা করে, তাই আমি ভাতের সাথে খাই। তো তখন সেই হোটেলের মহিলা বলল, আমি যেভাবে রান্নাটা করি এভাবে শুনে যদি বাড়িতে যেয়ে রান্না করেন তাহলে দেখবেন খেতে কত স্বাদ লাগে এই ছোট মাছের। কি মৌরলা মাছ না কি বলে না এটা, আমার না ঠিক নামটা মনে পড়ছে না, আপনারা যদি জানেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, তনুর রান্নাঘরের পক্ষ থেকে চলে আসছি আজকে একটা দারুণ ছোট মাছের রেসিপি নিয়ে। তো মাছগুলো আমি খুব ধৈর্য সহকারে অন্য দিনের তুলনায় আজকে অনেক বেশি সময় নিয়ে ভালোবাসা দিয়ে মাছটা পরিষ্কার করছি। করার পরে এখন রান্না করতে বসে পড়ছি। আজকে কিন্তু মাছ আমি ভেজে রান্না করবো না, এই মাছটা আমি কাঁচাই রান্না করবো। তার জন্য মাছটা ধুয়ে রেখে দিয়ে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে খুব সুন্দর করে পেঁয়াজটা একটু বেশি বেশি করে দিয়েছি। হালকা ভাজা ভাজা করবো, ভেজে একেবারে লাল লাল করে ফেলবো না। হালকা যখন একটু গা মজে আসবে, নেতিয়ে পড়বে পেঁয়াজের, তখনই আমি কিন্তু এখানে দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা, ঠিক আছে? মাংসের মশলা যেরকম করে করি ঠিক সেরকম ভাবে। কিন্তু বন্ধুরা আজকে আমি সরিষা বাটা দিয়ে মাছের ভুনাটা করব। আজকে এই প্রথম করব, হোটেল আলির কাছ থেকে শুনে আসছি, কেমন লাগবে কে বা জানে। লবণ হলুদ দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি আমি শুকনো ঝালের গুঁড়া। ও বলতে ভুলে গেছি, আজকে কিন্তু আমি কোনো জিরা বা মরিচও দেবো না, ঠিক আছে? আজকে রান্নাটা একদম অন্যরকম, হোটেল স্টাইলে করছি বলতে গেলেও চলে। কেমন লাগবে ভগবান জানে। ছোট মাছ আমি সেরকম একটা পছন্দ করি না। আর এই দেখেন এক খাবলা সরিষা বেটে রেখেছি এই গরমের মধ্যে, সেটা এবার এর ভিতরে দিয়ে মশলাটার কালার যা হয়েছে না, একেবারে মনে হচ্ছে যেন মাংসের মশলা, কিন্তু এর ভিতরে জিরে টিরে দেওয়া নেই, কেমন লাগবে কে জানে। জল দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেবো, ঠিক আছে? দেখতেই তো পাচ্ছেন কিভাবে কি করছি। এই দেখতে দেখতে একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন। আর আপনারা ভিডিও দেখেন ঠিক আছে, লাইক কেন করেন না বলতে পারেন তো? আমাকে একটু বলবেন কেন লাইক করেন না। আর এই যে ছোট মাছগুলো আমি হচ্ছে সুন্দর করে ধুয়ে তারপরে রেখে দিয়েছি, আর এখন এটা সেই কষা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁচা মাছ কেমন লাগবে খেতে বাবা কে জানে, আমি কখনো রাঁধিনি এইভাবে, কিন্তু ওই মহিলা বললো এইভাবে রাঁধলে নাকি খেতে 14 গুণ বেশি স্বাদ হয় এবং সাশ্রয়ও হয়। কেননা এই মাছগুলো যদি আমি আপনার তেলে ভাজতে যাইতাম তাহলে কিন্তু আমার অনেকগুলো তেল লেগে যাইতো, ঠিক আছে? তো তেল টেল দেখছি কমই লাগতেছে, আর জিরা বাটা দিচ্ছি না, ভয় ভয় করতেছে বড় আবার কি বলে, যদি খারাপ হয়েছে তাহলে তো আমার একেবারে আজকে মাথা চিবাই দেবে না। তো যাই হোক, মাছগুলো কিন্তু সুন্দর করে দিয়ে কষিয়ে নিচ্ছি ওই মশলার সাথে।
আলতো হাতে কষাবেন, নাহলে মাছগুলো আবার ব্যার পেকিয়ে যাবে। আর গোটা গোটাই থাকা চাই আমার মাছগুলো, সেজন্য আমি খুন্তিটা খুব সাবধানে দেওয়ার চেষ্টা করছি। বন্ধুরা, কেমন লাগছে আজকের ভিডিওটি? এই গরমের মধ্যে আপনারা কে কি রান্না করছেন বাসায়? একদিন ছোট মাছ এরকম করে রান্না করে খান, ভালো লাগবে আশা করছি। বড় মাছ, তৈলাক্ত মাছ এই গরমে খেতে ইচ্ছা করছে না। এরকম ছোট ছোট মাছ, টক, এই সব ধরনের তেতো মানে খেলে যেন মনে হবে জানটা জুড়িয়ে যাচ্ছে। তারপরেও আজকে এই ছোট মাছটা আমি একটু মশলা দিয়ে মশলাদার কষা কষা করে রান্না করছি। গরমের মধ্যে খেয়ে কি হবে তার ঠিক নেই। হোটেলে দেখে ভীষণ লোভ লেগেছিল, কিন্তু কিনে আর খাইনি। মানে আমি ভাবছিলাম ছোট মাছ আর কি কিনে খাবো, বাড়িতেই রান্না করে খাবো, এখন না হয় অন্য কিছু বিরিয়ানি ফিরিয়ানি খেয়ে নেই। তো বন্ধুরা, এই যে আমি হাঁপিয়ে গেছি, আমি বসে বসে গল্প করছিলাম, হঠাৎ করে ভয়েস দিতে চলে আসলাম। এই যে বন্ধুরা, মাছ কিন্তু সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি উপর থেকে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এগুলো সব যারা পাকা রাঁধুনি তারা নিজেরা আন্দাজ করে বুঝতে পারবে, তাদেরকে আর বলে দেওয়া লাগবে না। আর নতুন রাঁধুনিরা ভিডিওটা ফলো করলে ঠিকই বুঝতে পারবে। তো যাই হোক, মাছটা কিন্তু আমার সুন্দর করে কষিয়ে নিয়ে ঢেকে দিয়েছি। আহা হা, কি গন্ধ বেরোচ্ছে রে বাবা, কি গন্ধ! এখানে কয়টা টমেটো দিতে পারলে আরো ভালো হতো, কিন্তু আমার আবার ভয় করছে, যেহেতু অনেক কিছু নতুন আজকের এই রান্নাটা।
বন্ধুরা, অসময়ে ধনেপাতার গন্ধ শুকতে কিন্তু ভালোই লাগছে। মানে এখন যা গরম পড়েছে, শীতের সবজি তো ধনেপাতা, ধনেপাতা এখন আর পাওয়া মানে যাবে না, সে প্রায় শেষের পথে। কিন্তু আমি মাঠ থেকে এক খামচা তুলে নিয়ে এসেছি, আজকে ছোট মাছের ঝোল করছি তাতে দেবো বলে। আর আমি আজকে ইন্ট্রো দিতেই ভুলে গিয়েছি মাছ রান্না করতে করতে, মানে ছোট মাছ কাটা বাছা রান্না জাস্ট মাথা গুলিয়ে গেছে গরমে, তারপরে আবার মাটির চুলোয় বারবার জাল নেমে যাচ্ছে। তো আজকে রান্না করছি ছোট মাছ ভুনা সরিষা বাটা দিয়ে, আর শেষে ধনেপাতা ছড়িয়ে দেবো, তাই একটু দেখছিলাম আর তখনই মনে পড়ে গেল আপনাদের সাথে তো বলাই হলো না কি রান্না করছি। আমি আজকে যে মাছটা রান্না করছি, আমাদের এখানে এটাকে কাচকে মাছ বলে, আপনাদের এখানে কি মাছ বলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর প্রায় আমার রান্নাটা হয়ে গেছে, অল্প আঁচে আঁচে রাঁধতে হবে, এটা খুব জোরে রান্না যাবে না যেহেতু ভাজা নেই। তো রান্নাটা শেষ পর্যন্ত দেখতে থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ভিডিওটা না টেনে দেখুন, ভালো লাগবে আশা করছি। সেদিন হোটেলে গিয়েছিলাম, হোটেলে গিয়েছিলাম, তো সেখানে দেখি এরকম ছোট মাছ এক থালা ভুনা করে রেখে দিয়েছে। আর আমি ভাবলাম খাই, তারপরে ওর বাবা বলছে ছোট মাছ শুধু শুধু কিনে খাবা, বাড়িতে এনে দেবো তুমি রান্না করে খাবা। তো সেজন্য আমি আর হোটেল থেকে খাইনি, বাড়িতেই আজকে রান্নাটা করছি। জানি না কেমন লাগবে, এভাবে কখনো রান্নাটা করিনি, মানে সরিষা বাটা দিয়ে এইভাবে জিরা টিরা না দিয়ে। তো দেখা যাক কেমন লাগে। আর তা ভালোই গন্ধ আসছে কিন্তু। আর মাটির চুলায় গরমে প্রচন্ড ঘেমে যাচ্ছি।
রান্নাটা প্রায় আমার শেষ হয়ে এসেছে। এবার একটু গরম মশলা দেব, দিয়ে ঝোলটা একদম কমিয়ে ফেলবো, ফেলে জাস্ট গায়ে তেল উঠে যাবে এরকম পর্যন্ত রান্না করতে থাকবো। এইরকম ঝোল কিন্তু রাখবো না, আরো একটু তেল দিলে মনে হয় ভালো হতো। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। উফ, কি যে গন্ধ এই ধনে পাতার, অমৃত অমৃত। বন্ধুরা, আমি আজকে একটু মজা করছি, কেউ কিছু মনে করবেন না। আর হয়ে গেছে কিন্তু আমার ছোট মাছের চচ্চড়ি। যা কিছু বলেন, এই নামটা একটু বলবেন, কি মাছ যেন বলে, আমি ভুলে গেছি। আশা করছি আজকের ভিডিও ভালো লাগছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চাই। আর আমাকে অনেক অনেক ভালোবাসতে হবে, আমার পাশে থাকতে হবে, এই মন মানসিকতা নিয়ে আমার ভিডিও দেখতে হবে, ঠিক আছে? আমিও সবাইকে সাপোর্ট করবো, আপনারাও আমাকে সাপোর্ট করবেন। আমিও আপনাদের ভিডিও দেখে লাইক করবো, আপনারাও করবেন। আমরাই আমাদের চ্যানেলকে এগিয়ে নিয়ে যাবো। টাটা।